এটা কি করছো? এটা কি করছো তুমি, হ্যাঁ? এই, এই, কথা কইস না আগে, কথা বল, কথা বল।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Labanya, চলে আসলাম নিউ আনাদার ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি তোমাদের ভাইয়ার সাথে প্রাংক ভিডিও করব। তো তোমাদের ভাইয়া বাইরে চলে গেছে, তো আমি একটু ভাবলাম এই মুহূর্তে যে আমি তার সাথে একটু প্রাংক করে দেখি যে সে আমাকে কেমন ভালোবাসে, তার ভালোবাসাটা আজকে প্রমাণ করব। তো তোমার ভাইয়া চলে আসবে, চলে আসার আগে আমি ক্যামেরাটা সুন্দর একটা জায়গায় সেট করে নিব। আর সেট করার পরেই এখন আমি আমার কাজটা শুরু করে দিব। তো বন্ধুরা, তোমরা দেখতে হলে অবশ্যই কিন্তু আমার ভিডিওর নিচে like, comment, share করবা, অবশ্যই কিন্তু জানাবা ভিডিওটা কেমন হয়েছে, কে কোথায় থেকে দেখছো অবশ্যই কিন্তু জানাবা। অবশ্যই like, comment, share কিন্তু করতেই হবে, তাহলে নতুন নতুন এরকম ভিডিও পাবা এবং উৎসাহ দিবা। তো আর বেশি বক বক আমরা না করি, দেরি না করে আমরা আমাদের কাজে চলে যাই। তো এখন আমি ক্যামেরাটা সুন্দর একটা জায়গায় রেখে দিয়ে চলো আমরা রেডি হই, কি করা যায়। এর মধ্যেই তোমার ভাইয়া চলে আসবে, ঠিক আছে? তাড়াতাড়ি। তো আমাদের ভাইয়া আসার কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে, মানে সময় হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো এই যে এটা আছে আমার হাতে, আজকে এটা দিয়েই আমি তার সঙ্গে প্রাংক করব, প্রাংক করতে চলেছি। তো আমি এখন এই প্রসেসিংটা করা শুরু করে দিয়েছি, তো চলো দেখতে থাকো তোমরা। তো আমি করার চেষ্টা করছি, জানি না কতটুকু হয়, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। নতুন তোমার ভাইয়ের সঙ্গে আমি প্রাংক করা শুরু করে দিয়েছি, তো আজকে ওর রিয়াকশনটা দেখব। তো আমার রেডি করা শেষ, এবার আমি এখন এখানে শুয়ে থাকবো। ফাইনালি তোমার ভাইয়া আসার সময় হয়ে গেছে। আর তোমরা দেখতে থাকো কি হতে চলেছে তোমার ভাইয়ার সঙ্গে।
জান গো, ওই জান, ভাত দিবা না? ক্ষুধা লাগছে তো। কি রে, কি হয়েছে? এই, কি করছিস এটা? এই, এটা কি করছো? এটা কি করছো তুমি, হ্যাঁ? এই, এটা কি করছো? পাগল নাকি রে?
কিসের জন্য এরকম করছিস রে? এই, কে রে?
এই, লাবণী। এই, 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 লাবণী। এই, যা। এই, এই জান, লাবণী, লাবণী, ওই, লাবণী, লাবণী, কি করছিস? কি করছিস? এখন কি করছিস? এই, লাবণী, লাবণী, আর কি করবো? ফোন দে, ফোন ফোন দে, ফোন কর দে। এই, এই কথা কইস না কে, কথা বল, কথা বল, কি বল? কথা বল, কথা বল। হ্যালো, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। কথা বলো প্লিজ, কথা বলো
কি হয়েছে?
এই বন্ধু, ফ্যানটা কি করছে?
কেন পাগলা করছিলি নাকি?
কি করছে? না, আমি কিছু করি নাই, আমি তোকে রাইখে বাইরে গেছি, আমি কিছু করি নাই।
কি কেমন করে হলো? হসপিটালে নিয়ে যা রে, পাগলামি করিস না।
ধর না, ধর না, ধর একটু তাড়াতাড়ি ধর।
হসপিটালে নিয়ে যা তাড়াতাড়ি, তাড়াতাড়ি নিয়ে যা, হসপিটালে নিয়ে যা।
ধর না।
পাগলামি করার একটা লিমিট থাকে, বুঝছিস?
ধর। এ ভাই ধর না, ধর তো তুই এটা। ধর না।
আরে ভাই আমি তো আসছি, চিন্তা করিস না, এখন ধর হসপিটালে নিয়ে যা।
আমি একদম পারছি না রে।
আরে ভাই পাগলামি করিস না, তাড়াতাড়ি নিয়ে চল। এটা কিনে এসে বন্ধু, তাড়াতাড়ি নিয়ে আয় বন্ধু।
আমি দিচ্ছি, তুই আয়, তুই আয়, তুই আয়, তুই গাড়িটা, তুই গাড়িটা।
আমি গাড়িটা কিনে এসে বন্ধু, দাঁড়া।
আমি তো তোমার সাথে প্রাংক করছি,
এরকম প্রাঙ্ক করে কেন? কিসের প্রাঙ্ক করছো তুমি?
আমি তোমার সাথে প্রাংক করছি যে দেখি, আমি তো এগুলো লিপস্টিক দিছি,
কত মানুষ প্রাঙ্ক করে।
প্রাংক করছি তো দেখি, দেখি পাগলটা, দেখি যে তুমি কতটুকু ভালোবাসো আমাকে এই জন্য।
তোমার কিছু আর আমি কেমনে থাকবো?
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।
কোথায় ক্যামেরা রাখছো তুমি?
ওই যে দেখো, একটা প্রাংক ভিডিও করতেছিলাম।
শিবন বোধহয় গাড়িও নিয়ে আসছে।
যা পাগলটা, প্রাংক ভিডিও করতেছি।
আমি তো পুরা কান্দেই দিছি।
কই কান দিছো দেখি?
টাটা বলে দাও আমার বন্ধুদেরকে, কিছু বলে দাও। ভিডিও ভালো লাগলে লাইক করে শেয়ার।
আমি আর কি বলবো, আমার কান্নার চোটে আমার দেহ বার হয়ে গেছিল।
তুমি সত্যি কাঁদছো?
তো দেখতেছো না তুমি?
ভিডিওটা দেখি আগে, তারপরে।
তুমি দেখতেছো না আমি কান্নার চোখে এখনো পানি আছি? আরে আমার ভালোবাসা পরীক্ষা করার জন্য পরীক্ষা করা লাগলো। আমি তোমার ভালোবাসি না।
না না না, একদমই না, ভালোবাসো না।
যাও তাহলে। তো গাইস, দেখছেন কি রকম প্রাংক করে, আমি তো পুরা ফিদা।